কি অবস্থা এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবে, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন, এখনো ভোট ষাট পার্সেন্ট ছেড়ে দেবে দিন মজুরি কেন আওয়ামী লীগ দিছে আমাদের কেউ দিছে কিছু দেয় না, আমরা আওয়ামী লীগ চাই এই দেশে। আর সব ভুয়া, আর সব ভুয়া। আওয়ামী লীগ সরকার এখন সন্ত্রাস হচ্ছে না, এখন সন্ত্রাসবাদী হচ্ছে না, দেশে আরো বেশি হচ্ছে, মেরে ফেলালে মেরে ফেলাই, উচিত কথা করে কবরে যাবো।
আরো বেশি হচ্ছে, আরো বেশি হচ্ছে।
এই দেশে আওয়ামী লীগ সরকার দরকার, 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 দরকার।
আচ্ছা, অবস্থা খুব খারাপ বাবা, অবস্থা খুব খারাপ। Sheikh Hasina বাবা হাজার বারোশো টাকা Sheikh Hasina বাবা হাজার বারোশো টাকা কাম করে খাইতে পারছি বাবা।
তার মানে Sheikh Hasina র আমলে আপনি ভালো ছিলেন?
এখন অবশ্যই ভালো ছিলাম, এখন এই আমলে ভালো ছিলাম, এখন এই আমলে ভালো নেই বাজান। রাজপথে কোনো এত গাড়ি ছিল না, এত কিছু ছিল না বাজান, ছিল না এত কিছু ছিল না বাজান। পাউরিসার কোনো মূল্যবান করে না কেউ। দেখেন আমার হাতের অবস্থা কি, দেখেন আমার হাতের অবস্থা। আমি চোদ্দ পনেরো বছর পাও গাড়ি চালাই, চোদ্দ পনেরো বছর পাও গাড়ি চালাই, দিন ধরে আমি চার পাঁচ দিন ধরে নিরুপায় হয়ে উঠছি, নিরুপায় হইয়া। ঢাকা শহরের পরিস্থিতি দেখেন, ঢাকা শহরের পরিস্থিতি দেখেন অবস্থা কি করতেছে।
শাসন আমলটা আপনার কাছে ভালো লাগছে না?
একবারে বাবা, আমাদের একবারে বাবা ভালো না রাস্তা পাও গাড়ি চালাই কি করবো, রাস্তায় তো গাড়ি চালাই কি করবো, রাস্তায় তো গাড়ি। Sheikh Hasina আমরা খুব সাতাশশো টাকা থেকে মারতে পারছি, সাতাশশো টাকা থেকে মারতে পারছি।
আমি ভোট দেবো, আমি যতদিন বেঁচে আছি, আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখে, আমি ততদিন নৌকা মার্কাই ভোট দেবো, অন্য কোনো মার্কায় আমি এই কারণে যিনি উন্নয়ন যার উন্নয়নের ধারা সারা বাংলাদেশে, যেটা বিদ্যুৎ আমার চোখে দেখি নাই, আমি যখন লেখাপড়া করেছি,
আমি যতদিন বেঁচে আছি, আল্লাহ আমাকে যতদিন বাঁচায় আমি ততদিন নৌকা মার্কাই তাছাড়া অন্য কোনো মার্কায় আমি এই কারণে যিনি উন্নয়নের যেটা বিদ্যুৎ আমি যখন লেখাপড়া করেছি তখন অন্ধকারের মধ্যে কেরোসিন তেল দিয়া, বাতি জ্বালায়া লেখাপড়া করেছি।
অন্ধকারের মধ্যে মোমবাতি জ্বালায়া, কেরোসিন তেল জ্বালায়া, বাতি জ্বালায়া, লেখাপড়া করেছি। আর ওনার মাধ্যমে সারা বাংলার আনাচে কানাচে সারা বাংলার আনাচে কানাচে রাস্তাঘাট ব্রিজ কালভার্ট, কোনো যোগাযোগের কোনো অসুবিধা নেই, আমি আমরা এটা দেখতে পেরেছি।
ওনার মাধ্যমে সারা বাংলার আনাচে কানাচে সারা বাংলার আনাচে কানাচে রাস্তাঘাট পাকা, ব্রিজ কালভার্ট, যোগাযোগের কোনো অসুবিধা আমি আমরা দেখতে পেরেছি।
ব্যবসা বাণিজ্য যেদিকে যায় সেদিকে ইনকামের বর্তমান তো কাজও বন্ধ করে দিয়েছে, অনেক ঠিকাদার কাজ করছে না, লেবাররা খুব সমস্যার মধ্যে আছে, যে যেদিকে পায় উনি ইতিমের উনি মানবতার মা, মানবতার মা, উনি গেল কি কারণে পালিয়ে গেল, পাঠিয়ে দেওয়া হলো?
যেদিকে যায় সেদিকে বর্তমান তো কাজও বন্ধ করে দিয়েছে, অনেক ঠিকাদার কাজ করছে না, লেবাররা খুব সমস্যার মধ্যে আছে। যে যেদিকে পায় উনি কি কারণে
আমি তো মনে করি উনি পালিয়ে যায় ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, যদি ওনাকে পাঠিয়ে না দিলে উনি পালিয়ে পালিয়ে গেল সেনার মাধ্যমেই, সেনাবাহিনীর মাধ্যমে উনি ভারতে অবস্থান করেছেন,
আমি তো মনে করি যে উনি ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। পাঠিয়ে না দিলে উনি পালিয়ে পালিয়ে গেল। সেনাবাহিনীর মাধ্যমে উনি ভারতে অবস্থান করেছেন।
Sheikh Hasina র তো মানুষ অল্পতে ভুলে গেছে, ঠিক আছে? এই দেশে Sheikh Hasina যা করে দিয়ে গেছে, এমন কোন সরকার আমি পারলে আমার দেহ যে কইরা হয় খাক হয় যাই কর, হয়তো কিছু নিয়ে যায় না, দেশ সম্পদ দেশে থুয়ে গেছে। হয় যে পিলার করে থুয়ে গেছে, ঠিক আছে? এই পিলার দেখে মনে হয় যে বাংলাদেশের মানুষ কিনা লাগবে, বাংলাদেশের মানুষ কিনা লাগবে। আমি এটা বড় গলা কইতে পারবো, আমি এটা বড় আমি কোনো কারো ডরাই না, আপনি যে খুশি আপনি এই দেশে যত যা করছে, যা উন্নত করছে, ঠিক আছে? যা উন্নত মানুষ ড্রাইভার আগে পদ্মা সেতুতে খারে মনে করেন যে মনে দিন গেছে, মা খারে দুই ঘন্টা তিন দিন চার দিন পার হয়ে গেছে গা। আর এখন মনে করেন যে মানুষ দুই দিনে জায়গা সরাত, ঠিক আছে? দুই দিন লাগে না, দুই ঘন্টা যাইতেছে গা সুরত, দুই ঘন্টা যাইতেছে গা, তিন ঘন্টা চার ঘন্টা গেতেছে গা বরিশাল, চার ঘন্টা গেতেছে গা একমাত্র ড্রাইভাররা কইতে পারবো যে Sheikh Hasina এই দেশে কি করে থুয়ে গেছে, ঠিক আছে? আমি মনে করি যে এই দেশে Sheikh Hasina পারফেক্ট আছে, Sheikh Hasina পারফেক্ট। আর যত সরকারে হোক আমি মনে করি পারফেক্ট না। আর মানুষ এই যে দল পল্লী খাওয়ার আগে কইছে যে এই দেশে চাঁদাবাজ থাকবে না, কিচ্ছু থাকবে না, অথচ আমরা দেই যে এই দেশের চাঁদাবাজ বাড়ছে। আগে দশ টাকা চাঁদা উঠলে এখন মনে হয় বিশ টাকা নিতেছে, ডাবল ডাবল চাঁদা উঠতেছে। কোন দিক দিয়ে উন্নত হয়েছে? কোন দিক দিয়ে উন্নত হয়েছে? কারণ Sheikh Hasina থাকলে মনে হয় যে মানুষ অনেক শান্তিতে আছিল। পুলিশরা মানুষ ডরাইছে, পুলিশরা মানুষ ডরায় না, ঠিক আছে? যে যার মতন মনে হয় যে জায়গায় জায়গায় চাঁদাবাজি দুর্নীতি যে যেমনি পারতেছে অমনি করতেছে। আগে মনে হয় যে মানুষ একটা নিরাপত্তা ছিল, মানুষ একটা নিরাপত্তা থাকবে, নিরাপত্তাটা মানুষ এখন নাই, নিরাপত্তাটা মানুষ এখন নাই। আপনি কেউ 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 নিরাপত্তা দিতে পারে, কেউ নিরাপত্তা দিতে পারে।
আগের যে সরকার চলে গেছে ওই সরকার এই দেশের জন্য মঙ্গল ছিল। চুরি চামারি ছিল না, দেশে শান্তি চামারি ছিল না, ভালো ছিল। এখন প্রতিদিন চুরি চামারি, ছিনতাই, ডাকাত ডাকাতি, মাদ্রাসায় বলাৎকার, কোনো কিছু তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, ব্যর্থ, চরমভাবে ব্যর্থ, চরমভাবে ব্যর্থ। এর জন্য এই সরকারকে চাই না, এই সরকারকে চাই না।
আগে সরকার ছিল ভালোই ছিল, এখন আমরা হাসিনা চাই। এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানে একবেলা খায় একবেলা না খায়।
ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই।
ডিজিটাল
আমরা আগের রাজনীতি করছে যে Sheikh Hasina প্রধানমন্ত্রীর, যে শেখ মুজিবের মেয়ে Sheikh Hasina, উনারই দরকার।
Sheikh Hasina উনারই দরকার।
দেশ চালাইলে উনাই চালাইতে পারবো, অন্য কেউ চালাইতে পারবো না। ফ্যান যারা খায় এরা খাইতে পারে নাই, এখন ফ্যান খাইবার লেগে সুযোগ করে তারপরে ওরা তারপরে তারপরে ওরা খেদাইছে।
সুযোগ করে
এখন বর্তমানে যে এই উদ্যোগটা চলতেছে এটা কোনো সময় ছিল না, এই Sheikh Hasina আমলে মানে হ্যাঁ বাইরে গেছে।
শেখ Hasina আমলে
এখন গরিব দুঃখীরা রাস্তায় রাস্তায় কান্দে, রাস্তায় গেলে কত বড় ভাই দেখা করতে ওই আরেকজনে ছোট ভাই দেখা করতে গেছে, দেখা করতে গেছে।
রাস্তায় গেলে বড় ভাই ছোট ভাই
চার দোকান চার দোকান আছে ফিটিং করতে, ফিটিং করতে আইছে, তোর দোকান দিয়ে মনে হয় এই এটি তো আগে তো ছিল না।
চার দোকান আছে তোর দোকান দিয়ে মনে হয়।
এই যে অনেকেই রিক্সা চালায়, অনেকে অটো চালায়,
অনেকে অটো চালায়,
নানান অত্যাচার করে, এটি তো আগে তো ছিল না,
নানা এটি তো আগে তো ছিল না।
যে Sheikh Hasina র সময় চুরি ছিনতাই ছিল না, এখন চুরি ছিনতাই এখন
অনেক বাড়ছে, অনেক বেড়ে গেছে গা। এটা শুধু আমার একা কথা না, একা কথা জিজ্ঞাসা করে দেখতে পারেন, দশজন একই কথা কইবে।
শুধু আমার দশজন
আর এখানে বলতেছে যে আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের নেতারা কি মাঠে আছে? নাই, এরা যার জন্য গেছে গা। তাহলে এটি করে কে?
তাহলে এটি করে কে?
এটি করে কে? তত্ত্বাবধায়ক সরকারের কি যাচাই করার দরকার না? কিন্তু তত্ত্বাবধায়ক সরকার তো এটা যাচাই করে না, সে তো সিংহাসন পাইছে,
সে তো সিংহাসন পাইছে।
মনে হয় যে Sheikh Hasina ডিসেম্বরে ব্যাক করতে পারবে বাংলাদেশে,
আমি এই সম্পর্কে কি করবো ভাই? এই সম্পর্কে কি করবো ভাই? যদি কইতে চান একটু খেয়াল করে তার একটু হালকা কিছু বাদ করছে, তাই দেশ আইতে পারে, তাই দেশ হাসিনা কোন মহাপাপ করছে, হাসিনা কোন মহাপাপ, অস্তিত্ব তার কথা না, অস্তিত্ব তার কথা না। আমি তো জানি তাই আর বেশি কইতে পারবো না, তাই আর বেশি কইতে পারবো না।
ডিসেম্বরে বলছে Sheikh Hasina দেশে আসবে, এটা কি Sheikh Hasina দেশে আসবে, এটা কি সম্ভব কিনা?
এটা ভাই মোটা সম্ভব না, এটা ইচ্ছা করলে একটা জিনিস করা হবে না, একটা জিনিস করা হবে। Sheikh Hasina ডিসেম্বরে কখনোই ব্যাক করতে পারবে না, কখনোই ব্যাক করতে পারবে না। জানলে টানাটানি কি, দেশের যে পরিস্থিতি তাতে তো বোঝা যাইতেছে না, বাকি আল্লাহ পাক জানে, বাকি আল্লাহ পাক জানে। না পারবো না।
আছে যে সে বলে আছে যে সে বলে উতাল হবে।
আপনি কি করে
পাবলিক জানে, পাবলিক
নেতা কর্মীকে সে বলছে তৈরি হওয়ার জন্য, সে বলছে তৈরি হওয়ার জন্য।
তা তো বলছে, তা তো বলছে।
সে কি তাহলে কি সম্ভব আসতে পারবে? তাহলে কি সম্ভব আসতে পারবে?
এখন আল্লাহ পাক জানে, এখন আল্লাহ।
আপনি কি মনে হয় না Sheikh Hasina আসলে দেশে তার নামে তো অনেক মামলা হয়েছে, তার নামে তো অনেক মামলা হয়েছে।
মামলা হয়েছে জানি, মামলা মামলা তো একদিন আপনার চলে গেলে তার মামলা চলে গেলে তার মামলা।
আগামী নির্বাচন Sheikh Hasina ব্যাক করতে পারবে? Sheikh Hasina ব্যাক করতে পারবে?
নির্বাচন করতে
Sheikh Hasina কি নির্বাচন করতে পারবে? Sheikh Hasina কি নির্বাচন করতে পারবে?
এরপরে যদি পারে, না, না,
আগামী নির্বাচনে, আগামী নির্বাচনে Sheikh Hasina ডিসেম্বরে ব্যাক আসতে পারবে? Sheikh Hasina ডিসেম্বরে ব্যাক আসতে পারবে?
না, পারবো না। আসতে পারে, জেলখানা থাকবো, আসতে পারে,
আসতে পারলে জেলখানা থাকবো, আসতে পারলে জেলখানা থাকবো। Sheikh Hasina Sheikh Hasina
আসতে আসলে জেলখানা
মনে করেন যে Sheikh Hasina আগামী ডিসেম্বরে বাংলাদেশে আগামী ডিসেম্বরে বাংলাদেশে প্রবেশ করতে পারবে?
এখন দেশের যে পরিস্থিতি তাতে তো বোঝা যাইতেছে না, বাকি আল্লাহ পাক জানে, বাকি আল্লাহ পাক জানে। এখন আসলে তো যেহেতু বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, একটা গণতান্ত্রিক দেশ, যেভাবে সরকার উৎখাত হয়েছে সেই অনুযায়ী তো হয়েছে, সেই অনুযায়ী তার যেভাবে আইনি যেভাবে ব্যবস্থা আছে সেভাবে ব্যবস্থা চলবে আর কি, চলবে।
ডিসেম্বরে Sheikh Hasina বলছে বাংলাদেশ আসবে, Sheikh Hasina বলছে বাংলাদেশ আসবে, এটা সম্ভব কিনা?
যে ডক্টর ইউনূস সাহেব, যে ডক্টর ইউনূস সাহেব, যে ছাত্রগুলো তত ছাত্রগুলো মারছে, তত ছাত্রগুলো আইনে সঠিক বিচার করা, তার আইনে সঠিক বিচার। সে ঘটনায় জড়িত ঘটনায় যে ছাত্র, যে অনেকগুলো ছাত্র, যে অনেকগুলো ছাত্র দেশ স্বাধীন করছে, দেশ স্বাধীন করছে। সে সে ছাত্রগুলো মাইরা ছাত্র যেভাবে পালাইছে, সে যেভাবে পালাইছে, আনা যে দেশে থাকে, যে দেশে থাকে সঠিক বিচার করা দরকার, সঠিক বিচার করা দরকার।
Sheikh Hasina ব্যাক করবে বাংলাদেশে, Sheikh Hasina ব্যাক করবে বাংলাদেশে।
Sheikh Hasina ডিসেম্বরে কখনোই ব্যাক করতে পারবে না, কখনোই ব্যাক করতে পারবে না। জানলে এটা নেই, কিন্তু যে পরিমাণে কিন্তু যে Sheikh Hasina Sheikh Hasina আমাদের ওলামা কেরামদের যে অত্যাচার করছে এর সঠিক বিচার আমরা দাবি করতেছি। আমরা বর্তমান ডাক্তার ইউনূস সাহেবের কাছে ডাক্তার ইউনূস সাহেবের কাছে আয়নাঘর নিয়ে যে একটা পরিকল্পনা করছে, যেভাবে অত্যাচার করছে মানুষদের অত্যাচার করছে, মানুষ শাস্তি চাই আমরা, দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
Sheikh Hasina ডিসেম্বরে বাংলাদেশে ব্যাক করতে পারবে, বাংলাদেশে ব্যাক করতে পারবে?
এটা সঠিক বলতে পারি না তো, এটা সঠিক বলতে পারি না তো। কেমনে ব্যাক করবো, কেমনে ব্যাক করবো? ব্যাক করলে কি আর উপায় আছে? জান থাকলে কি আর উপায় আছে? জান থাকবো।
সে Sheikh Hasina যদি ডিসেম্বর আসে, Sheikh Hasina যদি ডিসেম্বর নির্বাচন কি অংশগ্রহণ করতে পারবে? নির্বাচন কি অংশগ্রহণ করতে পারবে কিনা আপনি মনে করেন?
আমি আসলে তো মনে করি নির্বাচনে মনে করি নির্বাচন করতে পারবো, অংশগ্রহণ করতে পারবো, কারণ জনগণ জনগণ ওয়ানার আওয়ামী লীগ সরকার, ওয়ানার আওয়ামী লীগ সরকার না, না, না দেশে আমার মনে কোন আমার মনে কোন
ডিসেম্বর মাসে বলছে Sheikh Hasina বাংলাদেশে আসবে, Sheikh Hasina বাংলাদেশে বলছে আসবে, এটা আসলে কি মনে হয় আসতে পারবে কি মনে হয় আসতে পারবে?
এটা তো আমি আসা সম্ভব, এটা তো আমি আসা সম্ভব। আইনের প্রতিক্রিয়া হিসেবে সে হিসেবে
Sheikh Hasina কি দেশে আসা উচিত মনে করেন আপনি? দেশে আসা উচিত মনে করেন আপনি?
এটা যারা এটা যারা তারাই ভালো বুঝতে পারবে, আমাদের সাধারণ জনগণ ও বলছে নেতা কর্মীকে প্রস্তুত থাকার জন্য, নেতা কর্মী প্রস্তুত থাকলে তো আর হবে না, প্রস্তুত থাকলে তো আর হবে না।
কর্মীকে প্রস্তুত থাকার জন্য।
সময় সময় যখন সময় ছিল তখনই কিছু করতে পারেনি, তখন তো আরো বেশি প্রস্তুত ছিল, তখনই করতে পারে নাই।
তখন তো আরো বেশি প্রস্তুত ছিল,
এখন কি আর সম্ভব?
এখন কি মোটেও সম্ভব না।
মোটেও সম্ভব না, ও তো বলছিল একচল্লিশ সাল পর্যন্ত, ক্ষমতা আল্লাহ তাআলা মানুষকে কোন পর্যায়ে রাখবে, আল্লাহ তাআলা বলছেন ওমাকার,
একচল্লিশ সাল পর্যন্ত মানুষকে কোন পর্যায়ে রাখবে? আল্লাহ তাআলা বলছেন ওমাকার ওমাকার।
আল্লাহ কিন্তু কখনো আল্লাহ কিন্তু ছেড়ে দেন। আল্লাহর পাকড়াও, পাকড়াও করে, আল্লাহর পাকড়াও বড় কঠিন,
আল্লাহর যখন পাকড়াও করে, আল্লাহর পাকড়াও বড় কঠিন।
এটা এটা আওয়ামী সরকার যে পতন ছিল।